সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা nodejs ডেভেলপারদের জীবনকে সত্যি অনেক সহজ করে দিয়েছে। আমরা কথা বলছি nestjs নিয়ে, এমন একটা ফ্রেমওয়ার্ক যা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে nodejs ডেভেলপমেন্টে একটা দারুণ শৃঙ্খলা আর পরিমাপযোগ্যতা আনার জন্য।
চলুন আলোচনাটা শুরু করা যাক খুব পরিচিত একটা সমস্যা দিয়ে, যা কমবেশি সব ডেভেলপারের জন্যই একটা বড় মাথা ব্যথার কারণ। এই প্রশ্নটা শুনলেই হয়তো অনেকেরই পুরনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, তাই না? একটা বড় প্রজেক্টে কোড ম্যানেজ করাটা মাঝে মাঝে রীতিমতো দুঃস্বপ্নের মতো মনে হতে পারে, যেখানে সবকিছু যেন আঠার মতো একে অপরের সাথে জড়িয়ে থাকে। এই যে অগোছালো কোড বেস, এটাই হলো সেই মূল সমস্যা যার একটা সুন্দর সমাধান আমরা আজ খুঁজব।
তো সমস্যা যখন আছে, তার সমাধানও নিশ্চয়ই আছে। আর আমাদের এই গল্পের নায়ক হল nestjs, যা এই জট ছাড়ানোর জন্য এক কথায় একটা অসাধারণ সমাধান।
খুব বেশি দিন আগের কথা না, এই 2017 সালে কামিল মিশভিতেজ নামে একজন ডেভেলপার ঠিক এই সমস্যাগুলো সমাধানের লক্ষ্য নিয়ে nestjs তৈরি করেন। মানে এর জন্মই হয়েছে nodejs অ্যাপ্লিকেশনগুলোকে আরও গোছানো এবং সহজে ম্যানেজ করার জন্য।
তাহলে এই nestjs জিনিসটা আসলে কি? সোজা কথায় এটা হলো একটা আধুনিক nodejs framework, যা কিন্তু পুরোটাই টাইপস্ক্রিপ্টের উপর ভিত্তি করে তৈরি। আর এই টাইপস্ক্রিপ্ট শব্দটাই কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ। এর মানে হলো কোডিংয়ের একদম শুরু থেকেই টাইপ সেফটি নিশ্চিত থাকে, যা ছোটখাটো ভুলের সম্ভাবনাকে অনেকটাই কমিয়ে আনে।
এই কথাটা দিয়ে আসলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, যারা জাভা বা স্প্রিং বুটের মতো শক্তিশালী কাঠামোবদ্ধ ফ্রেমওয়ার্কে কাজ করেছেন, তাদের জন্য নেস্টজেএসে আসাটা খুবই সহজ আর স্বাভাবিক মনে হয়। এর কাজের ধরনটাই এতটাই পরিচিত যে শেখার প্রক্রিয়াটা অনেক মসৃণ হয়ে যায়।
চলুন এবার nestjs এর একদম ভেতরে ঢোকা যাক। এর মূল স্থাপত্যের ধারণাগুলো একটু দেখে নিই, যা এর শক্তি এবং সংগঠনের আসল ভিত্তি তৈরি করে।
nestjs মূলত এই তিনটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে, আর এটা সেপারেশন অফ কনসার্নস নীতিটা খুব কঠোরভাবে মেনে চলে। কন্ট্রোলাররা হল গেটকিপারের মতো। তারা বাইরে থেকে আসা HTTP request গ্রহণ করে আর রেসপন্স পাঠায়, কিন্তু তারা নিজেরা কোনো জটিল কাজ করে না। আসল কাজটা করে সার্ভিস। সার্ভিসগুলো হলো অ্যাপ্লিকেশনের ব্রেইন, যেখানে সমস্ত বিজনেস লজিক লেখা থাকে। আর সবচেয়ে মজার বিষয় হল এরা একে অপরের সাথে যেভাবে যোগাযোগ করে।
nestjs এখানে ডিপেন্ডেন্সি ইনজেকশন নামে একটা দারুণ প্যাটার্ন ব্যবহার করে। মানে কন্ট্রোলারের যখন কোনো সার্ভিসকে দরকার হয়, nestjs নিজে থেকেই সেই সার্ভিসের একটা ইনস্ট্যান্স তৈরি করে কন্ট্রোলারের হাতে তুলে দেয়। আর মডিউল কি করে? মডিউল এই সম্পর্কিত কন্ট্রোলার আর সার্ভিসগুলোকে একটা প্যাকেজের মধ্যে গুছিয়ে রাখে। ফলে কোডগুলো একে অপরের উপর নির্ভরশীল না হয়েও একসঙ্গে দারুণভাবে কাজ করতে পারে, যা কোড টেস্টিং আর রক্ষণাবেক্ষণকে অনেক সহজ করে তোলে।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, বাজারে তো আরও অনেক বিকল্প আছে, তাহলে একজন ডেভেলপার nestjs কেন বেছে নেবেন? চলুন এর মূল সুবিধাগুলো একটু খুঁটিয়ে দেখা যাক।
এর সুবিধাগুলো সত্যি অসাধারণ। যেমন ধরুন এর মডিউলার আর্কিটেকচার। একটা বড় এক্সপ্রেস অ্যাপে যেমন সব রাউট এক ফাইলের মধ্যে জট পাকিয়ে যেতে পারে, nestjs সেখানে প্রত্যেকটা ফিচারকে তার নিজস্ব মডিউলে আলাদা করে দেয়। ফলে বড় টিমের জন্য প্রজেক্ট ম্যানেজ করা অনেক সহজ হয়ে যায়। টাইপস্ক্রিপ্টের ব্যবহার শুধু কোডকে শক্তিশালী করে না, এটা কোড এডিটরে দারুণ অটোকমপ্লিশন দেয়, যা ডেভেলপমেন্টকে অনেক দ্রুত করে তোলে। আর প্ল্যাটফর্ম অ্যাগনস্টিক হওয়ার মানে হল পারফরমেন্সের জন্য সহজেই এক্সপ্রেস থেকে ফাস্টিফাইতে সুইচ করা যায়, অ্যাপ্লিকেশনের মূল কোড একটুও না বদলেই। আর সবশেষে ডেটা ভ্যালিডেশনের জন্য ডেকোরেটর আর পাইপের ব্যবহার কন্ট্রোলারকে অনেক পরিষ্কার আর গোছানো রাখে। এখন এই স্লাইডের সবচেয়ে আকর্ষণীয় ব্যাপারটা হল, nestjs অনেকটা একটা অল ইন ওয়ান প্যাকেজের মতো। একজন ডেভেলপারকে প্রায় বিভিন্ন কাজের জন্য সেরা লাইব্রেরি কোনটা হবে তা নিয়ে ঘন্টার পর ঘন্টা রিসার্চ করে সময় নষ্ট করতে হয়। nestjs এই সমস্যা সমাধান করে দেয়। GraphQL, web sockets, microservice, এমনকি ডেটাবেস কানেকশনের জন্য টাইপ ORM ইন্টিগ্রেশনের মতো জরুরি বিষয়গুলো এর ইকোসিস্টেমের মধ্যেই বিল্ট ইন থাকে। তার মানে হল সবকিছু একসাথে সুন্দরভাবে কাজ করার জন্যই ডিজাইন করা হয়েছে, যা ডেভেলপমেন্টের সময় আর জটিলতা দুটোই বাঁচিয়ে দেয়। তো এতক্ষণ তো অনেক থিওরি নিয়ে কথা হলো, এবার চলুন দেখি বাস্তবে nestjs দিয়ে একটা নতুন প্রজেক্ট শুরু করাটা ঠিক কতটা সহজ।
বিশ্বাস করুন, কাজটা একদম পানির মতো সোজা। শুধু দুটো কমান্ড। প্রথমে নেস্ট CLI install করতে হবে, যে একটা খুবই শক্তিশালী টুল। এরপর দ্বিতীয় কমান্ডটা চালালেই এটা শুধু কয়েকটা ফাইল তৈরি করে দেয় না, বরং একটা সম্পূর্ণ চালানোর জন্য প্রস্তুত অ্যাপ্লিকেশন তৈরি করে দেয়, একেবারে সঠিক ফোল্ডার স্ট্রাকচার, টেস্টিং সেটআপ আর দরকারি কনফিগারেশন সহ। অর্থাৎ প্রথম মিনিট থেকেই কোড লেখার জন্য ময়দানে নেমে পড়া যায়।
শেষ করার আগে এই প্রশ্নটা সবার জন্য: পুরনো অসংগঠিত কোডিংয়ের অভ্যাসেই কি আটকে থাকা হবে, নাকি nestjs এর মাধ্যমে অ্যাপ্লিকেশন তৈরির এক নতুন সুসংগঠিত জগতে প্রবেশ করা হবে? একবার এর কাঠামোবদ্ধ এবং পরিচ্ছন্ন কোডিংয়ের স্বাদ পেলে এর প্রেমে পড়তে যে কেউ বাধ্য।